আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। খুব সংক্ষিপ্ত একটা লাইভ ক্লাস আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই ক্লাসে শিখব যে আমরা যারা এজেন্সিতে বিভিন্ন এজেন্সিতে কাজ খুঁজি, তো কাজ খোঁজার ক্ষেত্রে আমরা যে প্রয়োজনীয় কথোপকথন কীভাবে করতে পারি। তো গত কয়েকদিন আগে আমার এক শিক্ষার্থী আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আমি আমার একটা কাজ হচ্ছে না শুধু এই কারণে যে আমি এজেন্সিতে কথা বলতে পারতেছিলাম না কাজ সম্পর্কে, যে আমার দেশে এক্সপিরিয়েন্স কিংবা যে কোনো বিষয় আমি কি মানে কথা বলতে না পারার কারণে আমার চাকরিটা হয়ে উঠতেছে না। তো সেক্ষেত্রে আমরা একটা এজেন্সিতে গিয়ে কীভাবে কাজ খুঁজবো সেটা নিয়ে আমরা খুব সংক্ষিপ্ত পাঁচ দশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করে ফেলব আজকের ক্লাসটা। পরবর্তীতে এটার পিডিএফ সহকারে ক্লাসটা আমাদের ইউটিউবে Shikhun Italian ইউটিউবে পেয়ে যাবেন। আমি ইউটিউব চ্যানেল নামটা লিখে দেই। আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Shikhun Italian. ওকে, তো এই Shikhun Italian ইউটিউবে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কনভারসেশন পাবেন, প্রয়োজনীয় আমাদের ফ্রি ক্লাসগুলো আছে সেগুলো করতে পারবেন, ঠিক আছে? এবং প্রতিনিয়ত এই যে প্রয়োজনীয় কথোপকথন কি কি প্রয়োজন আমরা আস্তে আস্তে সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো ইনশাল্লাহ সেজন্য সবসময় আমাদের Shikhun Italian ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে যখন আমরা ক্লাস করে আপনাদের কাছে কি অটোমেটিক্যালি কি চলে যায় ইনশাল্লাহ। তাহলে খেয়াল করেন Agenzia del Lavoro। তো এর আগে একটা কথা বলে নেই, এমন যে কনভারসেশন আমি কোত্থেকে সংগ্রহ করেছি সেটা হচ্ছে গিয়ে একটা খুব বিখ্যাত একটা বই আছে, সেটা হচ্ছে গিয়ে কমে সি দিচে। ওকে, এটা হচ্ছে এলিসা ফেররি লিখেছেন এবং মারিয়া কি ক্রিস্তিনা। তো এই দুইজনের লেখা এই বইটা, এটা খুব প্রয়োজনীয়, যারা কারো কাছে থাকলে তো ভালোই, না থাকলে কি সংগ্রহ করে নিতে পারেন বইটা। সেটা হচ্ছে আমি যে বইয়ের নামটা লিখে দেই, কমে সি দিচে। ওকে, সম্ভবত দশ বারো নিবে। ওকে, কমে সি দিচে। তো এটা হচ্ছে যে প্রকাশনীটা বইটা পাবলিশ করেছে সেটা হচ্ছে জুন্তি, জুন্তি প্রকাশনী। ওকে, আপনারা চাইলে এই প্রকাশনীর এই বইটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। তাহলে প্রয়োজনীয় অনেক কথোপকথন, অনেক বাক্য, শব্দ ইত্যাদিকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। অর্থাৎ দৈনন্দিন জীবনে যত প্রয়োজনীয় অনেকগুলো আছে সব আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে। বই নাম হচ্ছে কমে সি দিচে, আর এটা প্রকাশক হচ্ছে কি জুন্তি প্রকাশনী। ওকে, ঠিক আছে, আমরা একটা কাজে চলে যাই, আজ Agenzia del Lavoro। ওকে, কাজের এজেন্সি। তো প্রথমে কথোপকথন ধরেন ফর এক্সাম্পল এটা হচ্ছে কি যে কাজ খুঁজবে তার কথোপকথন, আর যে কথা বলে মানে এজেন্সির যে লোক তার কথোপকথন কোনটা, পরেরটা। ওকে, আমরা একটু চেষ্টা করি। তো যিনি কাজ খুঁজতেছেন তিনি কি বলতেছেন, buongiorno sono disoccupato, আমি কি বেকার। Occupato মানে কি ব্যস্ত বা কি কাজ করে এমন অর্থ আমরা ইউজ করতে পারি, বা impegnato কি occupato মানে কি ব্যস্ত। ফর এক্সাম্পল কেউ আপনাকে ফোন দিয়ে আমরা কি বলি যে Allora adesso sono occupato, আমি কি এখন ব্যস্ত, ওকে? তো occupato মানে কি ব্যস্ত, আর disoccupato বললে কি বেকার, disoccupato মানে কি বেকার। দেখেন আমাদের এই ক্লাস শেষে ক্লাসের নিচে আমাদের একবার পিডিএফ আছে, প্রয়োজনীয় যে শব্দার্থ আছে সেগুলো আমি এখানে লিখে দিছি। হ্যাঁ, শব্দার্থগুলো আপনারা ইনশাআল্লাহ পড়ে নিতে পারবেন, মুখস্থ করে নিতে পারবেন, ঠিক আছে। পরে কি বলছে, e vorrei trovare un lavoro, আমি কি একটা কাজ খুঁজতে চাচ্ছি, মানে একটা কি দেখেন সেখানে এখানে সে রিকোয়েস্ট করছে, সে বলে না যে io voglio un lavoro, সে বলছে vorrei trovare, এখানে একটা condizionale, একটা কি vorreiটাকে একটা condizionale, তো এটা আমাদের বি উনোতে আমাদের পড়ানো হয় condizionale। তো vorrei trovare un lavoro, আমি একটা কাজ খুঁজতে চাচ্ছি, এরকম অর্থ যে কাজ খুঁজতে, কাজ খুঁজে পেতে চাই, তাকে রিকোয়েস্ট করছেন। পরে যে এজেন্সির যে লোক আছে তিনি কি প্রশ্ন করছেন, তিনি বলছে di che nazionalità è। দেখেন সেখানে বলে নাই di che nazionalità sei, সে কি সেই বলছে না, সে কি সেই বলছে তুমি কোন জাতীয়তার, না, সে বলছে কি, সে সেই বলা নাই, সে কি বলছে যে এজেন্সির লোক, সে বলছে di che nazionalità è, তাহলে এখান কি থার্ড পারসন ইউজ করছে, lui lei è, তাহলে সে বলছে lei di che nazionalità è, আপনি কোন জাতীয়তার। অর্থাৎ কাউকে যখন আমরা রেসপেক্ট করব, সম্মান করব, সবসময় আমরা কি terza persona use করবো, সবসময় কি থার্ড পারসন ইউজ করবো। আমি বারবার বলেছি, সব জায়গায় বলি, ঠিক আছে। এই যে come ti chiami, এটা কি কাকে বলবো, তোমার নাম কি বা তোর নাম কি, ঠিক আছে। কাউকে রেসপেক্ট করার ক্ষেত্রে কি বলবো, come si chiama, আপনার নাম কি, ওকে, chiama, come si chiama, এটার নাম কি, তার নাম কি, ঠিক একইভাবে come si chiama, আপনার নাম কি, ঠিক আছে। তাহলে সবসময় রেসপেক্ট করার ক্ষেত্রে আমরা কি terza persona use করব। তাহলে বলছে di che che nazionalità è, আপনার জাতীয়তা কি। তারপর যে কাজ করতেছেন উনি কি বলছেন, উনি বলছেন, খেয়াল করেন, উনি বলছে sono বাংলাদেশে। দেখেন আমাদের একটা প্রচলন আছে, আমরা কি বলি, আমরা বলি কি বেঙ্গালেজে। আমি এটা বারবার ক্লিয়ার করার চেষ্টা করি। বেঙ্গালেজে মানে হচ্ছে বাঙালি, আর বাংলাদেশে, বাংলাদেশে aspetta, বাংলাদেশে হচ্ছে কি বাংলাদেশি। খেয়াল করেন এখানে দুইটা শব্দ মোটামুটি মনে হতে পারে কাছাকাছি শব্দের উত্তর, কিন্তু না, দুইটা আলাদা। একটা হচ্ছে বেঙ্গালেজে মানে হচ্ছে বাঙালি, যেটা প্রচলন আমাদের সব জায়গায় আছে, অর্থাৎ আমরা সবাই বলি যে io sono কি বেঙ্গালেজে, বেঙ্গালেজে। এই বেঙ্গালেজে বলতে কি আমাদের সাধারণত আমাদের যেই ঐতিহ্য ইতিহাস সেটাকে আমরা মিন করি। যেমন বাঙালি বলতে কারা আছে, ভারতেরও বাঙালি আছে, আসামেরও বাঙালি আছে, ত্রিপুরারও বাঙালি আছে, আছে কিনা? তো যারা একেবারে যেই বাঙালি ঐতিহ্য আন্তিকা, তারা হচ্ছে কি বেঙ্গালেজে, একটা গোত্র, কি একটা গোত্র। কিন্তু বাংলাদেশে মানে হচ্ছে কি বাংলাদেশি। বাংলাদেশে মানে কি, বাংলাদেশে মানে কি বাংলাদেশি। তো কারো কনফিউশন থাকলে চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন ইনশাআল্লাহ। ওকে, বেঙ্গালেজে মানে বাঙালি আর বাংলাদেশে মানে কি বাংলাদেশি। এখন আপনি যেভাবে নিজেকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমি বলবো না যে আপনি আমারটা আমি যেটা বলছি এটা ইউজ করেন, বাংলাদেশ ইউজ করেন। আপনি যদি বেঙ্গালেজে ইউজ করতে চান করতে পারেন, সমস্যা নেই, সেটা আপনার উপর ডিপেন্ড করে। ওকে, আমি এখানে বাংলাদেশে লিখছি, তাহলে আমি বাংলাদেশি। তারপর তারপর যেই কাজের গোড়া যিনি কি কাজ দিবেন এজেন্সির লোক, উনি পরে কি বলছেন, বলছে ha il parmas permesso di soggiorno valido। আ দেখেন বলছে না, বলে নাই তু I, I বললে কি তোমার হয়েছে যে ইও অ, আমরা কি বলছি আমার আছে, তু আই মানে কি তোমার আছে, কিন্তু এখানে কি আই বলে না, কি বলছে সে বলছে আ লুই, অথবা কি আমরা জানি লুইলের জন্য কি বসে, লুইলের জন্য আ বসে, এবং ঠিক আপনার অর্থে লেই আ, লেই আ আপনার আছে। বুঝা গেছে কি না? তো আমরা যতই সামনে আবার আগাবো ততই কি এগুলা বুঝতে পারো যে কোনটা আসলে কাউকে ফর্মাল ওয়েতে কথা বলা, ইনফর্মাল ওয়েতে কথা বলা। তাহলে লেই আ অর্থাৎ কি বলছে, ha il permesso di soggiorno valido, আপনার কি দেখেন আপনার একটা বৈধ বসবাসের অনুমতি পত্র আছে, permesso di soggiorno valido, valido মানে কি বৈধ, ইনভালিদো মানে কি অবৈধ, মানে যেটা মেয়াদ উত্তীর্ণ আর কি, যেটাকে আমরা বলি scaduto। পরে সে কি বলছে সি কি sì è valido un anno, sì è valido এটি কি, এটি ভ্যালিড, এটি কি বৈধ, কত বছরের জন্য, è valido un anno এক বছর। তো আপনার ক্ষেত্রে যত বছর আপনি তত বললেন, è valido un anno e cinque mesi, valido due anni, valido tre anni, আপনার ক্ষেত্রে আপনি যেটা বলতে চান, ঠিক আছে। আপনি এবার আপনার ওই যে permesso জন্য valido sei mesi, ঠিক আছে, তো সেটার উপর আপনি ইয়া করবেন, কারণ আপনি যখন এই ইনফরমেশনগুলো দিবেন তখন সেই ইনফরমেশনগুলো এই যে এজেন্সিয়া কি করবে, বিভিন্ন ফাব্রিকা বলেন বিভিন্ন কোম্পানিতে কি করবে পাঠাবে যে এই লোকটার কাজ দরকার, তার কি তার এত মাসের সৌজন্য মেয়াদ আছে। ওকে, পরে উনি কি বলছে দেখেন, দেবে কম্পিলারে, দেখেন দেবে কম্পিলারে আপনাকে বলে নাই তু দেবী, তোমাকে পূর্ণ করতে হবে, বলছে কি দেবে কম্পিলারে আপনাকে কি করতে হবে, পূরণ করতে হবে কি কুইস্তো মোদুলো, এই ফর্মটি, মোদুলো বা স্কেদা বলতে পারি আমরা, হ্যাঁ, এই ফর্মটা আপনাকে কি করতে হবে পূরণ করতে হবে, কন দিয়ে, কি দিয়ে, ইসুই দাতি, আপনার কি ডাটা মানে আপনার ইনফরমেশন, আপনার যে জীবন বৃত্তান্ত দিয়ে কি এটা কি করতে হবে পরিপূর্ণ করতে হবে। এ, এ মানে কি এবং ইন্দিকারে নির্দেশ করতে হবে কি ইল সেত্তরে, সেক্টর মানে ওই যে বলি না যে আমি এই সেক্টর কাজ করি, তুই কোন সেক্টর কাজ করস, তাহলে কি দেবে ইন্দিকারে ইল সেত্তরে Dati e indicare il settore dove vuole lavorare, dove যেখানে কি কি vuole lavorare মানে আপনি কোন সেক্টর কাজ করতে চান, সেই যে সেক্টর কাজ করতে চান সেই সেক্টরের কি নাম আপনাকে কি করতে হবে, এখানে উল্লেখ করতে হবে। ওকে, তারপর কি বলছে, তারপর সে বলছে vorrei, দেখেন যে কাজ খুঁজতেছে disoccupato সে কি বলছে, vorrei lavorare, আমি কি কাজ করতে চাই, কোথায়, come কি হিসাবে, come cuoco। এখন আপনি বলতে পারেন vorrei lavorare un কি un operaio, vorrei lavorare come cameriere, vorrei lavorare eh, কি muratore, কি vorrei lavorare autista, আপনার যেটা মন চায়, ঠিক আছে, আপনি যে কাজে দক্ষ, যে কাজ করতে চান সেই যে কুয়োকোর জায়গায় কি আপনার কাজের কথা বলবেন। অথবা দিছে কি দেখেন, সে আবার বলছে অথবা অ আয়ুত কুয়োকো, অথবা কি মানে শেফের হেল্পার হিসাবে আর কি, আয়ুত কুয়োকো যেটাকে আমরা বলি, অর্থাৎ বলছে আমি কি রাঁধুনি বা অথবা কি সহকারী রাঁধুনি আয়ুত কুয়োকো হিসাবে কি কাজ করতে চাই। পরে ওই এজেন্সির লোক কি প্রশ্ন করছে, আ যা, যা মানে কি ইতোমধ্যে, ইতিমধ্যে বা অলরেডি যেটাকে আমরা বলি, আ যা এসপেরিয়েন্সা অভিজ্ঞতা, ইন কুইস্তো লাবোরো আপনার কি ইতিমধ্যে এই সেক্টরে মানে এই কাজে কি আপনার কি অভিজ্ঞতা আছে কিনা প্রশ্ন করছে। আ যা এসপেরিয়েন্সা ইন কুইস্তো লাবোরো, এই কাজে কি আপনার ইতিমধ্যে এক্সপিরিয়েন্স আছে? তখন সে কি বলছে, সি, কি বলছে, সি অ লাবোরাতো, খেয়াল করেন এখানে বেরবো লাবোরারের পাসাতো প্রসিমো, কি এখানে পাসাতো প্রসিমো করতে হলে আমাদের কি আবেরে ব্যবহার করতে হয়, পিউ কি পার্টিচিপিও, পার্টিচিপিও কি aspetta, partic-, participo, participio passato, ok, participio passato, participio, aspetta, participio passato, passato। অর্থাৎ আমাদেরকে যখন আমরা অতীতকাল করবো আমাদের কি verbo avere ব্যবহার করা লাগে, verbo essere ব্যবহার করা লাগে। যে verboগুলো কি কমন verbo, সাধারণত যে verboগুলো movimenti, cambiamenti, সেগুলোর ক্ষেত্রে আমরা কি verbo essere use করি অতীতকালে, কিন্তু নর্মাল সবগুলো verboর জন্য আমরা কি avere use করি। তাহলে কি সি অ lavorato, আমি কি করেছি, কাজ করেছি, আতো verbo আর এর জন্য অতীতকালে কি হয়, আতো হয়। তাহলে অ lavorato কাজ করেছি, come cuoco nel mio paese, আমি কি শেফ হিসেবে কাজ করেছি, রাঁধুনি হিসেবে কাজ করেছি, কোথায়, nel mio paese, আমার দেশে। পরে বলছে, বলছে ho anche frequentato, কি frequentato una scuola per cuochi, সে এটাও তার কথা, দেখেন এটাও কি তার কথা। সে কি বলছে, Ho anche frequentato una scuola per cuochi. আমি কি রাঁধুনির জন্য কি রাঁধুনিদের জন্য একটি স্কুলেও কি পড়েছি। Ho anche frequentato una scuola per cuochi, মানে সে যে যেসব স্কুলে রান্না টান্না শিখে সেখানেও কি সে ভর্তি হয়েছে। অর্থাৎ তার যেই যে সেই যে কাজ করতে চাচ্ছে কি তার কি কাজের এক্সপিরিয়েন্স আছে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো এই কাজ খুঁজতেছি ইতালিতে, এজেন্সিতে গিয়ে এই কাজ কি আমি পারবো কিনা। ফর এক্সাম্পল আপনার শখ আছে আপনি কি ইয়ার কাজ করবেন, ফর এক্সাম্পল জাহাজে কাজ করবেন, ওকে, শিপে। এখন আপনার দেশে কোনো এক্সপিরিয়েন্স নাই, তাহলে দেখেন আপনার জাহাজে কাজ করবেন আপনি, কিন্তু আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই। এখন আপনি এখানে গিয়ে কি জাহাজের কথা বললে হইব? বলে দেখতে পারেন যদি কি সম্ভব হয়, যদি কাজ খুঁজে পাওয়া যায়। কিন্তু তাছাড়া যেটা বেটার হয়, যেটা বেস্ট অপশন হয় সেটার জন্য মিলিয়র অপিনিয়নে হচ্ছে গিয়ে আপনি যেটা করে আসছেন, যেটা এক্সপিরিয়েন্স আছে সেটা সম্পর্কে আপনি বলবেন যে আমার এই কাজের এক্সপিরিয়েন্স আছে, আমি এটা করতে চাচ্ছি এখানে। পরে আবার প্রশ্ন হচ্ছে কি ha fatto anche altri lavori, প্রশ্ন করছে ওই এজেন্সির লোক, আপনি কি অন্য কাজ করেছেন, অন্য অন্য কাজ করেছেন কিনা। সে বলছে sì ho fatto, আমি কি করেছি, বেরো ফারে থেকে, io ho fatto আমি করেছি, il cameriere, আমি কি ওয়েটার হিসেবে কাজ করেছি, কি ওয়েটার কাজ করেছি, আমি কি হচ্ছে ইল magazziniere, এবং কি গুদামের কর্মী, যে ম্যাগাজিনিয়ার, আমাদের অনেকেই অনেক বাঙালি তো ম্যাগাজিনিয়ার কাজ করে তাই না, বিভিন্ন ধরনের মাল টাল সাজানো, ঠিক আছে। পরে কি বলছে আপনার যত যত এক্সপিরিয়েন্স সেগুলো বলবেন তাদেরকে যে ho fatto বা ho lavorato come cameriere, anche magazziniere, anche aiuto cuoco, যেটা যেটা যে সেক্টর আপনি ওই সেক্টর অনুযায়ী শব্দগুলোকে একটু বাছাই করে নেবেন, শব্দ অর্থগুলো বের করে নেবেন, কারো কাছ থেকে যাই না নেবেন, যাতে করে আপনাকে জিজ্ঞেস করলে, কারণ আপনি গেলে আপনাকে জিজ্ঞেস করবে যে তুমি কি কাজ করতে চাও, কোন কাজ খোঁজো, কিসের কাজ খোঁজো, কোন কোথায় কাজ করতে চাও। এখন আপনি বাংলাদেশে জানেন যে আপনি কি মানে কি বলে ম্যাগাজিনিয়ারের কাজ, গুদামের যে মালটা সাজানো এগুলা কাজ কি আপনি জানেন, করছেন। এখন আপনি যদি এখানে বলতে না পারেন তাহলে কি হইব? হইব না। ফর এক্সাম্পল আপনি কি যে বিল্ডিং বাড়ির কাজ করছেন, বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ করছেন, এখন এখানে যদি আইসা তাদেরকে বলতে না পারেন যে মুরাতর, তাহলে কি হইব? কখনো হইব না। তাহলে আপনি এমন না যে আপনাকে সব বলে দিতে হইব, আপনার যে কাজ এক্সপিরিয়েন্স আছে সেটার শব্দগুলো অর্থ কি আপনি জানা নিবেন, পরবর্তী এখানে কি যখন আপনাকে জিজ্ঞেস করবে তখন আপনি কি যাতে বলতে পারেন। পরে সে কি বলছে দেখেন, va bene, mi porti quanto prima un curriculum e il কি e il modulo completo। বলছে এখানে সে জিজ্ঞেস বলছে যে দেখেন va bene ঠিক আছে, mi porti quanto prima, মানে quanto prima বলতে এখানে কি যত তাড়াতাড়ি সম্ভব, মানে as soon as possible কি। সো এখানে সে এও বলতে পারে যে va bene mi porti appena un curriculum E il কি il modulo completo, মানে যতক্ষণ না তুমি কি মানে যত দ্রুত তুমি কি ওই যে ফর্মটা ফিল আপ করো তত দ্রুত কি আমার কাছে কি নিয়ে আসো। Mi porti un curriculum, curriculum vitae যেটাকে আমরা বলি, ওকে, যে জীবন বৃত্তান্ত কুরিকুলুম, আমাদের অনেকেরই কুরিকুলুম নাই, করে নেবেন, ঠিক আছে। E il il modulo completo, ওই যে modulo মানে কি যে ফর্মটা দিছে ওই ফর্মটা কি, অর্থাৎ আপনাকে ফর্মটা ফিল আপ করে নিতে হবে এবং পাশাপাশি ওই modulo মানে মোদুলোটা ফিল আপ করতে হবে, পাশাপাশি আপনাকে যে মোদুলোর সাথে আপনার কি যে জীবন বৃত্তান্ত মানে কুরিকুলুম, যে আপনার দেশের এক্সপিরিয়েন্স, ওগুলো কি ওই ফর্ম ওই একটা কুরিকুলুমকে আপনাকে নিয়ে যেতে হবে। তো এখানে ইউরো পাসের একটা কুরিকুলুম হতে পারে, সেগুলো কি নিতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই কুরিকুলুমটা করে নিতে পারেন, ইউরো পাস, ওকে, এই যে ঠিক আছে। আমাকে লগ ইন করতে হইতেছে, আচ্ছা লগ ইন করার দরকার নাই, আমি লগ ইন করতে চাচ্ছি না এখন। ইউরোপাস যে একটা কুরিকুলুম আছে সেটা করে নেবেন, ঠিক আছে। নামটা লিখে রাখেন ইউরো পাস, ঠিক আছে, ইউরোপাস, এই যেখানে দেওয়া আছে উপরের নাম ইউরোপাস, এই কুরিকুলুমটাকে আপনি করে নিতে পারেন। তাহলে ইনশাল্লাহ যেখানে যান না কেন আপনি কি আপনার কাজের স্কিলটা সেখানে আপনার কুরিকুলুমটা কি শো করতে পারবেন, ওকে। তাহলে পরবর্তীতে আমাদের কি বলছে আমরা একটু দেখার চেষ্টা করি, খেয়াল করি, হ্যাঁ। Solo পরে বলছে দেখেন, se nel modulo c'è qualcosa che non capisci, তো এখানে non capisci না বলে non capisce বলার প্রয়োজন ছিল তার, কারণ যেহেতু রেসপেক্ট করছে lui lei ক্ষেত্রে বলছে, তাহলে কি se nel modulo c'è non, sorry ঠিকই বলছে এখানে, এখানে সে নিজে বলছে, ওই যে যে কাজ খুঁজতেছে সে নিজে বলছে, কি বলছে se nel modulo যদি ফর্মে c'è qualcosa যদি কোনো কিছু থাকে che non capisco যদি মানে মানে মডুলোতে মানে ফর্মে এমন কিছু থাকে যেটা আমি কি যদি না বুঝি, come faccio কি কি করব, মানে আমি এটা মানে পরবর্তী আমি কি করব। ফর এক্সাম্পল আপনার একটা ফর্ম ধরাই দিছে, তো এখন আপনার বলছে এটা কি এটা বাসায় গিয়ে ফিল আপ করে আমার কাছে নিয়ে আসিস, এখন আপনি তো নাও বুঝতে পারেন তাই না, এই জন্য আগে জিজ্ঞেস করে নেবেন যদি আমি এটা না বুঝি। Se nel modulo condizionale দেখেন se যদি nel modulo কি ফর্মে c'è qualcosa non capisco যদি কোনো কিছু থাকে যা যা আমি কি বুঝি না বা যদি না বুঝি তাহলে come faccio মানে কি কি করব তাহলে।
তো ওই লোক কি বলছে যে কাজ করে এজেন্সিয়াতে, সে বলছে নো নন সি প্রেউকুপি, আপনি কি চিন্তা করবেন না। দেখেন আমরা যে নন তি প্রেউকুপারে কি তুমি চিন্তা করো না, তো এখানে বলছে নন সি প্রেউকুপি, আপনি চিন্তা করবেন না। ওকে, রেসপেক্ট করে বলছে নন সি প্রেউকুপি। তো দেখেন যারা আপনার আপনারা যারা কাউকে যখন বলবেন যে আপনি চিন্তা করবেন না, তখন কোন বাক্যটা বলবেন? এইটা বলবেন, কোনটা? নন সি প্রেউকুপি, আপনি কি চিন্তা করবেন না। তো পরে কি বলছে? Quando torna, যখন আপনি আসবেন, লা আয়ুতো ইও, কি লা আয়ুতো ইও, আপনাকে আমি সাহায্য করব। তাহলে লা আয়ুতো, এখানে লা, এখানে যে এই যে যে কাজ খুঁজতেছে তার প্রণমে হিসাবে, প্রণমে দিরেত্ব হিসাবে এটা ব্যবহার করা হয়েছে যে লা আয়ুতো ইও, আমি আপনাকে সাহায্য করব। ওকে, তো এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, চাইলে শব্দার্থগুলো দেখতে পারেন। Buongiorno, disoccupato, বেকার, lavoro, কাজ, nazionalità, জাতীয়তা, permesso soggiorno, valido, বৈধ, compilare, পূরণ করা, modulo, form, dati মানে কি তথ্য, settore, বিভাগ, ঠিক আছে, cuoco মানে কি রাঁধুনি, aiuto cuoco এটা তো সবাই জানি, esperienza মানে অভিজ্ঞতা, paese দেশ, ঠিক কিভাবে আরো কিছু আছে। আর এখানে একবারে finisce, alla fine abbiamo messo come funziona il nostro corso A zero A uno. Ragazzi, potete scegliere il nostro corso se volete imparare l'italiano subito. Non è una cosa facile che diciamo impariamo l'italiano subito, però vi ricordiamo, vi ricordiamo che il, il nostro progetto andrà avanti perché noi stiamo lavorando con nel corso noi stiamo lavorando con venti ragazzi, quindici ragazzi, non soltanto, capito? Perché se prendiamo cinquanta, sessanta, ottanta oppure di più, non possiamo continuare il lavoro, perché nel- nella classe noi abbiamo bisogno di capire tutte le cose. Certamente che impariamo pochissimo, però dobbiamo capire le cose, perciò soprattutto, come abbiamo scritto ragazzi, A zero A uno Premium Corse Live Class, quindi tutte le lezioni sarebbe live, ok? Inshallah, সবগুলো ক্লাস লাইভ, completo grammatica, ok? এখানে কমপ্লিট গ্রামার, অর্থাৎ আ জিরো আ ওয়ানের জন্য যে কমপ্লিট গ্রামার গ্রামার আছে সবগুলো গ্রামার আমরা কি এখানে পড়াশোনা করবো। পাশাপাশি আ দুইয়ের জন্য আপনাদের প্রয়োজনীয় মানে একটা আপনাদের ফাউন্ডেশন যেটা বলি না, ফাউন্ডেশনকে আমরা কি বিল্ড আপ করে দিব আমাদের কোর্সে। পাশাপাশি পরবর্তী আপনি যেখানেও কোর্স করেন না কেন, যেখানে ক্লাস করেন না কেন, আপনার কি আশা করি এগুলো কি আপনার সহজ হয়ে যাবে। পরে রেকর্ডেড থাকবে, আমাদের ক্লাসগুলো রেকর্ড থাকে। তো আমাদের একটা দুঃখের বিষয় আমি শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে কি আমাদের আমরা ক্লাসগুলো আমি করানোর পরবর্তীতে আমরা এগুলো প্রাইভেটলি দিয়ে দিই, আমাদের অনেক স্টুডেন্ট সেগুলোকে লিক করে দেয়। তো এটা আসলে আন্তরিকভাবে আমি আসলে কি বলবো, এটা সবাই পার্সোনাল একটা বিষয় আছে যে ভাই ক্লাসগুলো যেহেতু আমাদের প্রাইভেট কোর্স, প্রাইভেট ক্লাস, সবাই প্রাইভেট রাখার চেষ্টা করবো, ঠিক আছে? এবং পাশাপাশি স্পোকেন চর্চা, স্পোকেন চর্চা বলতে গেলে যে আমরা ক্লাসে যেগুলো থাকে সেগুলো আমরা জিজ্ঞেস করার চেষ্টা করি যে আপনি কোথায় কি বুঝছেন। আমরা প্রত্যেক ক্লাসে কি পড়ছি না পড়ছি সেটা পরের ক্লাসে কি রিপিট করার চেষ্টা করি, বা কেউ বুঝতে অসুবিধা হলে পার্সোনালি কি হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে ভাই আমি এই জিনিসটা বুঝি নাই বা এই জিনিসটা কি আমাকে বুঝিয়ে দেন। তো এইভাবে আমরা কি কন্টিনিউ করার চেষ্টা করি। পাশাপাশি এক্সট্রা নোট থাকবে, এই যে আজকে যেমন নোট দিলাম এরকম প্রয়োজনীয় আমাদের গ্রামারের উপর সব নোট থাকে, ঠিক আছে? অনেকে কমেন্টস করতেছেন, আরিয়ান আসিফ, তারপরে ইশরাফিল আহমেদ, মোহাম্মদ সজল আমার আদরের স্টুডেন্ট, চাও ফ্রা, Israfil Ahmed bravo, eh non sono bravo, vorrei essere bravo, ok? চব্বিশ ঘন্টা সাপোর্ট, এটা একটা ডাহা মিথ্যা কথা। আসলে চব্বিশ ঘন্টা সাপোর্ট দেওয়ার তো সুযোগ নাই বলতে গেলে, মানে চব্বিশ ঘন্টা তো আমি অ্যাক্টিভ, মানে চব্বিশ ঘন্টা বলতে গেলে এটা কি বলা যায়, বলা যেতে পারে যে আমি অ্যাক্টিভ থাকি আমার স্টুডেন্টদের জন্য, এমন না যে সবাই মেসেজ করলে আমি রিপ্লাই দিব। তো যারা আমার স্টুডেন্ট তাদেরকে তো আমি রিপ্লাই দিব, তাই না? তো যখন সবাই আমাকে মেসেজ দেয়, যখন সুযোগ হয় তখন আমি কি সবার সাথে কি কন্টিনিউ করার চেষ্টা করি। তারপরে অ্যাক্টিভ একটা প্রাইভেট আমাদের গ্রুপ থাকবে যেখানে আমরা কি চর্চা করার সুযোগ থাকবে। এই হচ্ছে। আর আমাদের কোর্সের ফি শুনলে একটু অবাক হবেন, সেটা হচ্ছে কি আমরা একেবারে সবার চেয়ে কম কোর্স ফি নেই, সেটা হচ্ছে কোর্স ফি হচ্ছে একশো ইউরো মাত্র, আ জিরো আ উনো। তিন মাস একটা টাইম লিমিট করছি আমরা, যদিও আসলে টাইম দিয়ে কি পড়াশোনা হওয়ার সুযোগ নাই, কারণ পড়াশোনা কি আমরা কখনো টাইম লিমিট করতে পারবো না যে এই এই সময়ের মধ্যে পড়াশোনা শেষ করে দেব। আমাদের ক্লাস লিমিট করার সুযোগ নাই ভাই। তো আমি বারবার বলি যে আমি যদি বলে দিই যে বিশটা ক্লাস আমাদের কোর্স শেষ হয়ে যাবে, তাহলে তো আমি ওইভাবে পড়াবো ক্লাসের উঠে, এমন হইতে পারে আমার ক্লাসের স্টুডেন্টরা বুঝ নাও বুঝতে পারে কোনো বিষয়, তাই না? তো তখন আমি কি তখন আমি কি করব, আমি কি আমার স্টুডেন্টকে না বুঝে আমি আর সামনে চলে যাব? না, এটা তো হতেই পারে না। আমাকে বোঝাতে হবে, তারপর আমাকে সামনে আগাইতে হবে, তাই না? তারপর যদি ক্লাস বেশি লাগে বেশি লাগুক, যদি আমরা একটা ক্লাসে একটু বেশি বুঝে যাই তাহলে ইনশাল্লাহ কন্টিনিউ করতে পারে। এই হচ্ছে কি বিষয়। তো ইনশাল্লাহ চাইলে জয়েন করতে পারেন আমাদের কোর্সে। এই হচ্ছে কি বিষয়। আর যারা আমাদের স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারেন। আর ইনফরমেশন নেওয়া তো নিবেনই, সেটা হচ্ছে কি এর পাশাপাশি আমাদের যে কি বলে আমার ইউটিউবে অনেক ক্লাস আছে, সেগুলো কি দেখতে পারেন খুব সহজেই। অনেকগুলো ক্লাস আমরা অলরেডি পাবলিশ করেছি আ জিরো আ উনো আ দুয়ের। তো যদিও যদিও ওগুলোকে আমাদের একবারে শুরু লেভেলের ক্লাস, সেগুলোকে আমরা সেখানে পাবলিশ করেছি। এই হচ্ছে কি বিষয়। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে কথা হবে অন্য একটা ক্লাসে। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে আসসালামু আলাইকুম। যারা একজন কমেন্টস রিজওয়ান পারভেজ হৃদয়, আমি আমি ইতালিয়ান ক্লাস নিতে চাই আপনার সাথে। অবশ্যই ক্লাস নিতে চাই, বুঝি নাই, আপনি কি টিচার হিসেবে নিয়োগ হতে চান আমার সাথে? আমার আসলে টিচারের আপাতত প্রয়োজন নাই, কেননা আমি নিজেই একাই পড়াই। আমার টিচার মানে আমার কি বলে এমন না যে আমি দুইশো আড়াইশো মানুষ পড়াই, আমি মাত্র দশ পনেরো বিশ জন পড়াই একসাথে, যার কারণে আমার টিচার অত ইয়া প্রয়োজন হয় না। আমি ছোট মানুষ, অল্প মানুষ দিয়ে পড়াই আর কি। ঠিক আছে ইনশাআল্লাহ। সপ্তাহে কয়দিন ক্লাস? আমাদের সপ্তাহে ক্লাস দুই দিন থাকে, কোথাও কোথাও শনিবার রবিবার, কোথাও মঙ্গলবার বৃহস্পতিবার। ওকে, এই হচ্ছে কি বিষয়। তো ইনশাআল্লাহ, তো টাইম আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বার মেসেজ দিন, তাহলে ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।